আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। একজন পরিচিত মানুষ যে দীর্ঘদিন যাবৎ প্রাইভেট সেক্টরে চাকরি করে বা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে, যেটাই বলেন না কেন, তার এক মাস হয়েছে চাকরি ছাড়া, মানে এক মাস পার হয়েছে আর কি। এক মাস পার হওয়ার পরে তার আম্মার জন্য ওষুধ কিনবে, সেই টাকাটা তার কাছে নাই। এখন এই জিনিসটা কোনোভাবে আমার কাছে বিশ্বাসযোগ্য ছিল না, ঠিক আছে? তো এটা যে আসলেই হইতে পারে, মানে সে কিন্তু একটা ভালো পোস্টে চাকরি করতো বলা যায়। কিন্তু একটা জিনিস কি, আমরা এই জিনিসটা কম্পেয়ার করি বা এটা ভাবি যে এই মানুষটার হচ্ছে এত টাকা ইনকাম করে, ভাই যার যত টাকা ইনকাম তার তেমন খরচও আছে, বুঝছেন? একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে আল্লাহ কিন্তু প্রয়োজনে দেয়, ঠিক আছে? মানে যে কোনো সময় আপনাকে দিবে না। যখনই আপনার উপর অর্পিত দায়িত্ব পালন করার জন্য বেশি টাকার প্রয়োজন হবে, তখনই আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করবে, আদারওয়াইজ কিন্তু করবে না। এবং আমাদের মনের ভিতরে আফসোস থাকে অনেক যে ওই মানুষটা এত টাকা ইনকাম করে বা এত টাকা ইয়ে করে, তো আমার নাই কেন, বা আমার হচ্ছে না কেন, বা আমি ভালো পোস্টে যাইতে পারতেছি না কেন। কারণ হচ্ছে একটাই, যে আপনার অত টাকার প্রয়োজন নাই। আপনি হয়তোবা যতটা মনে করছেন সেটা হচ্ছে লোভ থেকে মনে করছেন, তাছাড়া আলটিমেটলি আপনার চলার জন্য আসলে অত টাকা প্রয়োজন নাই যেই মানুষটা লাইফ লিড করার জন্য এটা চাইতেছে। তো এইটা মানে রীতিমতো আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছিল যে তার এরকম একটা সিচুয়েশন হয়েছে। শেষমেশ সে একটা কাজ করছে, মানে দিন হাজিরার যেমন কাজ, যে প্রতিদিন 500-700 টাকা এরকম সে কাজ করতেছে, অ্যাটলিস্ট লাইফ লিড তো করতে হবে। তো এইটা থেকে আমাদের একটা কঠিন একটা শিক্ষার ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যারা প্রাইভেট সেক্টরে জব করি, আমাদের যে কোনো সময় কিন্তু এই ধরনের সিচুয়েশন হইতে পারে, যে কোনো সময় আমার হইতে পারে বা আপনার হইতে পারে। সো এই জন্য এর পাশাপাশি আমাদের কিছু একটা অ্যাসেট বিল্ড করা উচিত বা বিল্ড করার চেষ্টা করা উচিত। অ্যাটলিস্ট আমি চাকরি করা অবস্থায় যেভাবে আমি হ্যান্ডসামভাবে চলতে পারতাম, সেইভাবে অন্তত না চলতে পারলেও অ্যাটলিস্ট আমি যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারি, মানে এইরকম সিচুয়েশন যেন না হয়, ঠিক আছে? আর আমাদের যে জব সিকিউরিটি, এই জিনিসগুলো তো আমাদের বিশেষ করে বাংলাদেশে প্রাইভেট সেক্টরে এটা খুবই কম, কারণ এখানে প্রচুর তেলের খেলা আছে। তো আপনার যদি মনে না চাই, মানে আপনাকে তার ভাল লাগতেছে না, তখন আপনাকে চাইলে বাদ দিয়ে দিতে পারে, বা একজন মানুষকে খুবই ভাল লাগছে তাকে চাইলে হচ্ছে রাখতে পারে।
সো এরকম হচ্ছে তেলের ব্যাপার স্যাপার আছে বাংলাদেশে। তো যাই হোক, আমাদের যে যেই কর্মে আমরা জড়িত আছি সেই কর্মকে রেসপেক্ট করেই আমরা এগিয়ে চলবো এবং আমরা চেষ্টা করব যে হচ্ছে পাশাপাশি কিছু একটা সাইড অ্যাসেট বিল্ড করার, যাতে আমাদের একটা প্রাইমারি একটা ব্যাকআপ হিসাবে কাজ করতে পারে, যদি আমার এই ধরনের, আল্লাহ না করুক, কিন্তু এই ধরনের সিচুয়েশন যদি হয়। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।